ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত?
আমার এই গরুর দাম রাখছি ভাই বাউন্ন,
বান্ন হাজার। কত বলতেছে?
তেতাল্লিশ চুয়াল্লিশ বলতেছে ভাই,
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। নিয়ত কেমন আছে?
ছিচল্লিশের ঘোরাঘুরি হইলে দিয়ে
ছিচল্লিশের কাছাকাছি। চাচারটার দাম কত রাখছেন?
ভাই বাউন্ন,
বান্ন। কত বলতেছে?
চল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। টার্গেট কত?
পঁয়তাল্লিশ পাঁচ।
পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে? চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন? চল্লিশের উপর। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেরোই ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
দামটা আছে ভাই চল্লিশ,
চল্লিশ হাজার। কত বলতেছে?
চৌত্রিশ, পঁয়ত্রিশ,
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। নিয়ত কেমন করছেন?
এই ছত্রিশ সাঁত্রিশ হলে দিয়ে
ছত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। এই সাইওয়ালটার দাম কত রাখছেন? পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে? চল্লিশের নিচে বলতেছে। কত হইলে বিক্রি করবেন? চল্লিশের উপর। চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আপনার এই গরুটার দাম কত রাখছেন?
এর দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
চল্লিশ,
চল্লিশ হাজার। নিয়ত কেমন করছেন বিক্রির?
তেতাল্লিশ হলে দিয়ে দেবো।
তেতাল্লিশ হাজার। আর এই গরুটার দাম কত রাখছেন?
এটার দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। এটা কত বলে?
এটা বলছে আটত্রিশ।
আটত্রিশ। এটা নিয়ত কি চল্লিশের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ
চল্লিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
যাচ্ছি ভাই ছিচল্লিশ,
ছিচল্লিশ হাজার। কত বলতেছে?
সাড়ে উনচল্লিশ, চল্লিশ।
উনচল্লিশ হাজার পাঁচশো বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
দিবে গোস্ত গরু।
যদি আর পাঁচশো বাড়তি হয়। কত চাচ্ছেন দাম?
দাম তো পঁয়তাল্লিশ আছে।
পঁয়তাল্লিশ। কত বলতেছে? আটত্রিশ বলে। নিয়ত কি চল্লিশ করছেন?
কত রাখছেন দাম?
ভাই দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে ভাই?
চল্লিশ, একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। নিয়ত কেমন করছেন?
এই বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দিয়ে দেবো।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আজকে বাজার কেমন বুঝতেছেন শবে বরাতের?
বাজার একটু কম,
কমই আছে আজকে, মাংসের গরুর চাহিদা তার কারণে একটু এগুলির দাম কম আছে।
বাজার কম।
আমারও কাছে মনে হচ্ছে যে আজকের এই মিডিয়াম ষাঁড় গরুর দাম একটু কম। কত বলতেছে?
বলতেছে চল্লিশ একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ বলছে। নিয়ত কেমন করছেন?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। কত চাচ্ছেন দাম?
দাম ভাইয়া পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। কত বলতেছে?
ভাই এখনো বলেনি।
এখনো বলেন। নিয়ত কেমন করছেন বিক্রির?
নিয়ত আপনার আটচল্লিশ হলে বেঁচে দেবো।
আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম ষাট,
ষাট হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ, আটচল্লিশ।
আটচল্লিশ। টার্গেট কেমন করছেন? পঞ্চাশের মধ্যে? পঞ্চাশের উপর।
আর এই দিতে না।
ভাই এই গরুটার দাম কত রাখছেন?
ভাই দাম চাইছে আটচল্লিশ, ছেচল্লিশ, দাম পঁয়তাল্লিশ,
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ, সর্বোচ্চ চল্লিশ বলছে।
হুম,
নিয়ত কেমন করছেন? বিয়াল্লিশ তেতাল্লিশ।
হ্যাঁ,
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটা কত বলতেছে?
এটা বলিনি দাম এখনো।
এখনো বলেনি। এটা কত হইলে বিক্রি করবেন?
সাতচল্লিশ, আটচল্লিশ বিক্রি করবো।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে পাঁচপান্ন, বাহান্ন,
পাঁচপান্ন বান্ন চাওয়া দাম। কত বলতেছে?
ছেচল্লিশ,
ছিচল্লিশ। টার্গেট কেমন?
আটচল্লিশের মধ্যে।
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। কত চাচ্ছেন দাম?
দাম ভাই একশো বিশ।
একশো বিশ। কত বলতেছে? লাখের উপর বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? দশ থেকে এগারো। এক লক্ষ দশ থেকে এগারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। তবে ভালো সাইজের গরুর আবার ভালো দাম। যেগুলি লাল সেগুলির কিন্তু সবসময় দামটি চার থেকে পাঁচ হাজার টাকা বেশি থাকে। আর যেই গরুগুলির রং সাদা, কালো বা পুরোটাই সাদা, সেগুলির কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকা কমের দিকেই থাকে। এই যে দেখেন, এই লাল গরুটি আমি জিজ্ঞাসা করতেছি কত দাম চায়। কত রাখছেন দাম?
চাচ্ছি পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন। কত বলতেছে?
এটা বলতে হচ্ছে পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়তাল্লিশ পর্যন্ত বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
দুই হাজার বাইলে দিয়ে দিব।
মানে সাতচল্লিশ আটচল্লিশ, সাতচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আমি সেম গরু দাম করতেছি, আপনারা আমার সাথেই থাকুন। এই যে এই গরু দেখি, ওই গরু আর এই গরু কিন্তু একটু উনিশ বিশ। কাকা আপনার এই গরুর দাম রাখছেন কত?
ছিচল্লিশ।
ছিচল্লিশ হাজার। কত বলতেছে?
চল্লিশ ভাঙো।
চল্লিশের নিচে বলে, কেউ পঁয়ত্রিশের নিচে বলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা শিওর দেওয়া যাবে না।
কত হইলে বিক্রি করবেন একটু আইডিয়া বলেন কাকা।
বিয়াল্লিশ চল্লিশ।
বিয়াল্লিশ চল্লিশ নিয়ত আছে, তারপরে বাজারের কথা তো বলা যাবে না। গরুর হাট আর নদীর ঘাট সমান। লাল গরুর সবসময় কিন্তু দামটি বেশি থাকে। তো চলুন আমরা হাতের ডান পাশে গিয়ে আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি। এইগুলির থেকে একটু ছোট সাইজের হবে। কত চাচ্ছেন দাম দুইটা? নব্বই। পঁয়তাল্লিশ করে নব্বই চাওয়া দাম। কত বলতেছে? সত্তর হাজার। টার্গেট কেমন করছেন? পঁচাত্তর, আশি। চল্লিশ করে আশি পর্যন্ত বিক্রির টার্গেট। চাচার দুটা কত বলতেছে?
এই দুটা এই দুটা ষাট বাষট্টি,
ষাট বাষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এ দুটো কত চাচ্ছেন দাম?
জড়া চাচ্ছি হচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। কত বলতেছে?
বলতেছে বাষট্টি।
বাষট্টি। নিয়ত কেমন? পঁয়ষট্টি।
দেখি পঁয়ষট্টি কাছাকাছি হলে দিয়ে দিব।
পঁয়ষট্টির কাছাকাছি নিয়ত আছে। আপনারটার দাম কত রাখছেন? ছিচল্লিশ। কত বলতেছে? চল্লিশ। নিয়ত কি বিয়াল্লিশ তেতাল্লিশ? বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমি খামারি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা বড় বড় বাজারে আসেন গরু কিনতে, বড় বাজারে কিন্তু বড় ঠেলা, মাঝে মধ্যে ছোট ছোট বাজারগুলিতে হানা দিবেন। আমি বলতেছি না যে আপনারা গরু কিনেন, মাঝে মধ্যে বাজারগুলি যাচাই করবেন যে কোন বাজারে গরুর দামটি কেমন। তবে এই ছোট বাজারগুলি থেকে যেগুলি বড় বড় ব্যবসায়ী সেগুলি কিন্তু এখান থেকে কিনে অন্যান্য হাট বাজারে নিয়ে যায়, ক্রয় বিক্রয় করে। কি দাম রাখছেন?
দাম পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত বলতেছে?
কত বলে?
বলতেছে তা বিয়াল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ। টার্গেট কেমন?
আটচল্লিশ হলে ছাড়া দেবো।
আটচল্লিশ।
হ্যাঁ
নিয়ত আছে আটচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, গরু দেখে নিয়ে
যে নিবে সে দেখে নিবে।
হ্যাঁ ভাই, আচ্ছা বুঝাই না রে।
কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
তেত্রিশ, পঁয়ত্রিশ,
তেত্রিশ পঁয়ত্রিশ। টার্গেট কেমন?
আটত্রিশ।
আটত্রিশ হাজার। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে আটত্রিশ,
আটত্রিশ হাজার। কত বলতেছে?
বলতেছে বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। টার্গেট কেমন?
টার্গেট তো আমার পঁয়ত্রিশ উপর
পঁয়ত্রিশের উপর, কিন্তু হচ্ছে না।
হচ্ছে না,
বাজার কেমন বুঝতেছেন আজকে?
একটু বাজার নর্মাল।
একটু নর্মাল। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।